ভরতপুর এক নম্বর ব্লকের সিজগ্রাম গ্রাম পঞ্চায়েতের পল্লীশ্রী এবং কুলুপুকুর গ্রামের অবস্থা সঙ্গীন। এই গ্রামের মানুষ পাচ্ছে না সরকারি সাহায্য, মিলছে না নৌকো সবসময়, ফলে তারা যাতায়াত করছে এক কোমর এক গলা জল ভেঙে।
আপনারা এইভাবে কতদিন থেকে যাতায়াত করছেন?
আমাদের তো মোটামুটি দু মাস পার হয়ে গেল।
আপনারা এখন দেখছেন ভরতপুর
পার হয়ে গেল।
হ্যাঁ,
সিজ গ্রামের সেই বন্যা পরিস্থিতির
এইভাবে কি প্রতিদিন যাতায়াত করেন?
কী করবো, কিছু করার নাই, যেতে হবে।
ছবি।
এখন এইভাবেই চলি।
এখন কোথায় গিয়েছিলেন?
ডাক্তারখানা।
ডাক্তারখানা গিয়েছিলাম।
এই আপনারা কি ডাক্তারখানায় এই স্বামী স্ত্রীতে এই টিনের নৌকায় চেপে গিয়েছিলেন?
হ্যাঁ, আমাদের নৌকা তো নাই, বাড়িতে জল এখন এখন আস্তে আস্তে এরকম করে মানে সবার শরীর খারাপ, একে একে যায় ওষুধ নিয়ে আসি।
হ্যাঁ, ট্রেনের নৌকা চেপে গিয়েছিলাম।
যে এইভাবে যাতায়াত করছেন আপনারা তাহলে?
হ্যাঁ, এরকম করে যাওয়া ছেলে পেলে সবারই অসুবিধা অসুখ, একে একে যাওয়া আসা করে, নৌকা দূর নেই।
হ্যাঁ, আমরা এইভাবেই যাতায়াত এইভাবে যাতায়াত করি।
আপনারা কি এর মাধ্যমে ওষুধ কিনতে গিয়েছিলেন ছেলের জন্য? ছেলের জন্য এই নিয়ে ওষুধ কিনতে গিয়েছিলেন?
হ্যাঁ, যায় তো। হ্যাঁ, গেছিলাম।
হ্যাঁ, ছেলের জন্য গিয়েছিলাম।
এখনও ছেলে ঘরে আছে, এই না শরীর খারাপ বলে তার জন্য হচ্ছে ওষুধ আনতে গেছিলাম, এখন ওষুধ নিয়ে আসলাম।
এই লোকটা মুখে
ছেলে পেলে সব বাড়িতেই আছে। শরীর হ্যাঁ, ছেলে পেলে বাড়ি আছে।
ছেলেপেলে সব বাড়িতে আছে। দিয়ে কখন ওষুধ আনতে গিয়েছিলেন?
এই তিন এখন চারটে শোনা চারটে বাজে তো এখন।
এই মোটামুটি তিনটের দিকে গিয়েছিলাম।
তিনটে দিকে গিয়েছিলাম, এখন বাড়ি এসেছি। এখনও বাড়ি পাইনি, এখন কখন বাড়ি যাবো।
তাহলে এতদিন এভাবে কি কি করে আপনাদের চলবে?
এরকম করে এখন যে কদিন আমাদের জল থাকবে এখন এরকম করে আমার চলাফেরা করতে হবে, এখন কী করবো এখন।
আর এই আপনাদের গ্রামে কতদিন থেকে জল ঢুকেছে?
জল ঢুকেছে এই আষাঢ় মাসে জল ঢুকেছে, দিয়ে তখন একটু তাও চলাফেরা মনে কোনো রকম ছিল।
দু মাস,
এই তো আবার এখন এই শ্রাবণ মাসে পুরোই জল একবারে, রাস্তাঘাট মানে সবই বন্ধ, দোকানপাট যাওয়া খুব অসুবিধা হচ্ছে,
আজকে কতদিন হচ্ছে আপনাদের এটা?
তা এক এক মাসের উপর হয়ে গেল এই রাতে।
পড়াশোনা বন্ধ হচ্ছে, বাজারঘাট করা বন্ধ হচ্ছে, খুব অসুবিধা। খাবার দাবার মানে ধান মান তো সেদ্ধ নাই এখন,
আর আপনাদের যা জমি ছিল সেটা কি?
এখন জলে ডুবে আছে।
সব জলের জল জলের মধ্যে এখন, আমাদের কিছুই নেই এখন।
আপনার নাম?
রাধা সরকার, বাড়ি পল্লীশ্রী।
বাড়ি?
কি করবো আমরা?
কিভাবে আছেন এত অসুবিধার মধ্যে?
অসুবিধে গলা জলে বাস করতেছি। তারপরে থাইয়ে আমরা যা তাই দিয়ে খাতিছি। আর হলো দশটার দিকে অন্তলে গেছি, গলা জল পাড়িয়ে যায় অন্তলে গেলাম, কলে তাঁবু চাইলাম, তাঁবু দিল না। কলে যে অন্তলে বললো যে হলো তোমাদের ঘর ডোবে নাই, দেবে না।
কি বললো অঞ্চলে? আর তাই এসে কি আপনাদেরকে কেউ খোঁজ খবর নেয়নি? আপনাদের ঘর ডুবেছে কি না?
আমাদের তো খোঁজ খবর নেয় নাই, কেউ খোঁজ খবর নেয় নাই, কখন তো কিছু দেয় নাই, কি না কেউ দেখে নাই, কেউ আসে নাই আমাদের এদিকে, কেউ আসে নাই।
আপনারা কি খাচ্ছেন কি করছেন কেউ দেখে যায়নি? কেউ আসেনি এখনো পর্যন্ত? আপনার নাম?
অশোকা রাজবংশী, পল্লিশ্রী।
বাড়ি? আপনারা এতটা এক বুক জল পেরিয়ে এরকম করে যাতায়াত করছেন কি কারণে?
আমাকে দরকার দেখেই তো আইছি, নৌকা বাট নাই, আমরা গরিব মানুষ, কি করব?
আপনাদের
আমাদের খেতে নাকবি, আমার সরকার থেকে ওই কিছু দেয় না।
একটা তাঁবু পর্যন্ত দেয় না আমাদের, জানো?
তাহলে আপনারা কতদিন থেকে এই রাস্তার মধ্যে মধ্যে আপনারা পারাপার করছেন এক বুক জলে?
সবাইকে তাঁবু দিয়েছে আর আমাদের তাঁবু দিল না। আবার ঘর আসছিল, তাও ঘরটাও কেটে দিয়েছে।
হ্যাঁ, তাও সাত দশ দিন হয়েছে।
কয় ছেলের ঘর আছে, তুমি ঘর পাবে কা, তাই বলেছে।
আপনাদের কি ভয় লাগছে না এতটা জলের মধ্যে পার হচ্ছেন?
ভয় লাগলে এখন কি করা যাবে?
এই তো সাঁতার জন্য দেখলেই তো আমার আঁচল ধরে আসলো,
আমি তো সাঁতারই চিনি না, শুধু আমি কাপড় ধরে ধরে আসলাম, তোমরা তো দেখলা।
কি কারণে আপনারা এই পার আসছেন?
আমরা দোকানপাট করতে আইছি, আমাদের নৌকা নাই, গরিব মানুষ।
আপনাদের কি ওই পারে বাড়িতে জল উঠে গিয়েছে?
হ্যাঁ, জল উঠছে, চারিপাশেই জল।
আপনাদের এইখান থেকে কি কেউ খোঁজ খবর নেয়নি?
না, কেউ খোঁজ খবরও নেয় না, একটা তাঁবুও দেয় নাই, খাবারও কিচ্ছু দেয় নাই।
পঞ্চায়েত থেকে বা কোনো ব্লক থেকে কোনো সাহায্য পেয়েছেন?
না, কিচ্ছু পাইনি আমরা।
আপনারা কি জানিয়েছিলেন আপনারা এই বানে ডুবে আছেন?
জানাই নাই আমরা।
আমরা জানাইনি তো,
আমরা তো সব সরকারি মানুষ দেখছে, আবার জানবে কি কোথায় থেকে কোথায় থেকে লোক এসে দেখছে।
আমরা জানি না তো যে আপনাকে জানান লাগবি।
হুম,
তারাই তো এমনি তো দেখতে পারে যে এত যা বান হয়েছে, আমরা একটু ঘুরে দেখে আসি।
তাহলে আরো কি জল যখন বাড়বে তখন আপনারা কি করবেন?
সে সময় কি করবো, ভগবান যদি মারি হলা দেয় মারি মরেই যাবো, আর কিছু করার নাই তো।
আপনার নাম?
আমার নাম দীপালি রাজবংশী, পল্লিকশ্রী।
বাড়ি? আপনারা মহিলা হয়ে যে এই এক বুক জলে পারাপার করছেন, এতে আপনাদের কতটা অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, আমাদের তো অসুবিধাই হচ্ছে
আমাদের বিরাট অসুবিধা।
আমার অসুবিধাই হচ্ছে।
বিরাট। হুম,
কতদিন থেকে আপনারা এভাবে চালা পারাপার করছেন?
যতদিন জল হচ্ছে এতদিন ধরে পারাপার করছি,
তাও প্রায় আনুমানিক কতদিন হবে?
তাও তো পাঁচ সাত দিনের বেশি হয়ে গেছে,
আপনাদের কি বাড়ি ঘর ওই পারে ডুবে গিয়েছে?
ডুবে গেছে তো।
হ্যাঁ, চারিপাশে তো জল,
আমাদের চারিপাশে জল, আমরা বাড়ি থেকে বাড়াতে পারি না, নৌকা ছাড়া বাড়াতে পারি না।
নৌকা ছাড়া বাড়ানো যায় না।
আমাদের ওই বাড়ির কাছে বুক জল,
তা আপনারা তো এই এক বুক জলে পার হয়ে এলেন, আপনাদের কতটা ভয় লাগছে এর মধ্যে?
ভয় লাগলে তো তো দেখলেন না এরকম করে ধরে আসলাম।
ভয় লাগবে তো শীতের মধ্যে। ব্রিজটা ভরতে আসলে মানে যে স্রোতটা যদি ওটা পিছলে যায় তাহলে তো আমরা চলে যাব, মরে যাব।
তাহলে এতটা রিস্ক নিয়ে কিসের জন্য আপনারা পারাপার করছেন?
আমাদের আসতে হবে তো, এখন আমাদের খাইতে হবে, আসতে হবে না, খাইতে হবে তো আমাদের জিনিস বা দোকানপাট করতে
তাহলে এখন এই পার কি কারণে এসছেন? দোকানপাট করার জন্য এক বুক জল পেরিয়ে আসছেন?
হ্যাঁ, তাই বললে তো না খাওয়া
আসতে হবে। আমাদের নৌকা নাই ঘাটে, আমাদের আসতে হবে
আপনাদের
মরা যাবে না।
তো।
এখানে কি কোনো সাহায্য বা ত্রাণ কিছু দেওয়া হয়েছে,
না, আমাদের কোনো সাহায্য কাছে কিছু দেয়নি,
বা কেউ আপনাদেরকে এসে দেখাও করে যায়নি?
না দেখাও করি নাই আমাদের।
তাই এতদিন থেকে আপনারা এই শুধু শুধু আছেন তাহলে?
হ্যাঁ, শুধু শুধুই আছি আমাদের বাড়িতে তো
আপনাদের বাড়িতে কি জল উঠে গিয়েছে?
হ্যাঁ,
জল।
আপনার নাম?
আমার নাম দুলালি রাজবংশী, পালি পল্লীশ্রী।
বাড়ি? ধন্যবাদ।
নতুন ব্রিজ করে গেল, রাস্তা থেকে নামো ব্রিজ, কি অবস্থা দেখো। এই হালকা করে গেল ব্রিজটা। এসো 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 এসো, মিঠা করে মিঠা হবে, এসো।
তো বন্যা পরিস্থিতিতে কিভাবে থাকছেন আমার দিকে তাকান।
আমাদের খুবই কষ্ট, চারদিকে জল, আমাদের বাথরুম ইউজ করতে পারছি না জল, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, বাজারঘাট করা খুবই কষ্ট।
আপনি
আমাদের কোনো সাহায্য করছে না, কোথা থেকেও কোনো কেউ আসছে না।
কতদিন থেকে স্কুল বন্ধ আছে?
স্কুল আজকে পাঁচ ছয় দিন বন্ধ আছে, পরীক্ষা ছিল জলের জন্য, পরীক্ষা ক্যান্সেল করে দিল। আমাদের ছেলেপেলের সব কিছু বন্ধ, আমাদের বাজারঘাট করা খুবই কষ্ট, আমাদের কাছে কিচ্ছু নাই। আমাদের এক যেতে হবে ভরতপুর, আর এক না হলে টিয়া, না হলে শক্তিপুর বাজার করতে।
তাহলে ওষুধপাতির কি ব্যবস্থা হচ্ছে আপনাদের?
ওষুধপাতি আমাদের কোনো ব্যবস্থা নাই, আমাদের শরীর খারাপ হলে যাওয়ার পরিস্থিতি খুবই খারাপ। না একটা নৌকার সাহায্য আছে, না একটা গাড়ির সাহায্য আছে, আমরা কোনো সাহায্য পাচ্ছি না।
আবার এই পাড়া থান পার হয়ে যায় মাঝের পাড়া অনেক
আর জলের কি সমস্যা হচ্ছে?
জল আমাদের ঘরের পিছনেই জল,
ঘরের
আর
খুবই সমস্যা।
ভিতর রান্না করে বড় ঘরে
আবার রাস্তা রাস্তা রাস্তায় বেরোতে পারছি না, চারদিকে জল, আমরা মাঝখানে আটকে আছি।
আর তাহলে আপনাদের কারেন্ট ব্যবস্থা আছে এখন? কারেন্ট
কারেন্ট কারেন্ট দু তিন দিন ছিল না, কারেন্ট দুই তিন দিন ছিল না আমাদের গ্রামে, কালকে এসেছিল, অনেক লোকেই দিয়েছিল জানার পরে দু তিন দিন পরে কালকে এসে তারা জলের ভিতর কারেন্টটা ঠিক করে দিয়ে গেছে।
কারেন্টও দিচ্ছিল না, কালকে আসছে।
তাহলে মাঝে মধ্যে কারেন্ট থাকছে, মাঝে মধ্যে থাকছে না।
হ্যাঁ, মাঝে মধ্যে ডিস্টার্ব করে, থাকছে থাকছে না, দুদিন তো একদমই ছিল না, বন্ধ ছিল।
তাহলে এখন অল টোটাল ছেলেপেলে স্কুল কতদিন থেকে যেতে পারেনি?
আজকে চার পাঁচ দিন ধরে একদমই বন্ধ। পরীক্ষা ছিল, পরে পরীক্ষাটা ক্যান্সেল করে দিল। অল্প জল ছিল, আমরা বাচ্চা স্কুলে দিয়ে আসতাম নিয়ে আসতাম, কিন্তু এখন এমন পরিস্থিতি আমাদের যাওয়াদের কোনো ব্যবস্থাই নাই, সেজন্য টোটাল বন্ধ।
বা আপনাদেরকে কি সরকার থেকে কেউ দেখতে এসেছিল বা কোনো সাহায্যের জন্য বলেছে?
না, আমাদের কেউ দেখতেও আসে নাই, কেউ সাহায্য করতেও আসে নাই।
আপনার নাম?
আমার নাম সুনিতা রাজবংশী, বাড়ি পল্লীশ্রী।
বাড়ি? হুম। আপনাদের কতটা অসুবিধা আছেন?
আমরা চারিকোনা জল মধ্যে না বাস করি, আমরা কোনো দিকে বেড়াতে পারতেছি না, কোনো সদাই পাতে আনতে পারতেছি না, খেতে পারছি না আমরা।
হ্যাঁ, আপনাদের কতদিন থেকে এইভাবে জল লেগে আছে?
না না, ওই মনে কর এক মাসের মতো হইলো জল।
এক মাসের মতো।
হুম হুম।
আর এই এই যে ছোট ছোট ছেলেপিলে দেখা যাচ্ছে, এরা স্কুল যেতে পারছে?
না, স্কুলে যেতে পারছে না,
কতদিন থেকে এই স্কুল যেতে পারছে না?
স্কুলে তো এক মাসে।
আর আপনাদেরকে কি কেউ সাহায্য বা কেউ দেখা করে গিয়েছে?
না না, কেউ দেখা কর নাই, আমাদের পাড়া কেউ দেখা করে নাই।
কেউ দেখা করেনি।
না,
তাহলে আপনারা কিভাবে আছেন এতদিন?
এখন আমরা জলের মধ্যে যাই আসি, বাজার বাজার আনি, কিছু আনি খাই, আর কি করবো।
কোনো রকম তার মানে আপনাদের সংসারটা চলছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো রকম সংসার চলেছে। ওই দোকানদার আলু ছাড়া আর কি পাওয়া যায়, নৌকা নাই তো আমাদের, কি করে যাব।
আপনার নাম?
আমার নাম মিনা রাজবংশী, বাড়ি পল্লীশ্রী।
বাড়ি? হুম।
আপনি এই প্রায় ষাট বছর বয়সে আপনি এইভাবে এক বুক জলে পার হচ্ছেন এই স্রোতের মধ্যে, কি অনুযায়ী পার হচ্ছেন?
অনেক ভালো হবে। কোন
আমি এই দোকানপাট নিতে আসছিলাম, তার জন্য এখন ভয় ভয় করে তার লাভ নাই, পেটে খেতে হবে, কেন ভয় ভীত পার হয়ে চলে আসছি।
হ্যাঁ, আপনি যে এত বৃদ্ধা বয়সে আপনি হেঁটে আসছেন না এই জলের স্রোতের মধ্যে, আপনাকে কি ভয় লাগছে না?
ভয় তো লাগছে বাবা, খুব ভয় লাগছে আমার। দেখলে তো তিনবার পড়িয়ে গেলাম,
হ্যাঁ, তাহলে
পড়িয়ে গেলাম, তাও তো উঠিয়ে আসতে হয়েছে, আর একটু হলেই তো ভেসে যেতাম।
তাহলে কি কারণে আসছেন আপনারা?
বাজার নিতে আসছিলাম,
যে আপনারা কতদিন থেকে এই এক বুক জলে পারাপার করছেন?
এই আপনার মোটামুটি দশ বারো দিন হবে।
এই টানা একই জল আর একই অবস্থায় আপনারা
হ্যাঁ,
হ্যাঁ
এরকমভাবে পারাপার করছেন?
এরকমই রয়েছে।
হ্যাঁ, এইভাবেই পারাপার হচ্ছে।
আপনাদের বাড়িতে কি কোনো জল উঠেছে?
হ্যাঁ,
হ্যাঁ, বাড়িতে জল উঠেছে।
তাহলে কি কিভাবে এখন বসবাস করছেন আপনারা?
এখন ওই ঘর বাড়ির এখন একটু সামান্য একটু জায়গা আছে, তার মধ্যে আমরা বাস করছি।
খালি একটু মাইজেরা যাগো, তাছাড়া কিছুই না।
বাড়িতে ফ্যামিলিতে কতজন আছে?
ফ্যামিলি আমরা মোটামুটি আট নয় জন আছি।
পাঁচজন।
দিয়ে ওই একটু জায়গার মধ্যে এখন বসবাস করছেন, আর এইভাবেই জল পেরিয়ে আসছেন প্রতিদিন?
হ্যাঁ, আমরা এইভাবেই প্রতিদিন আসছি।
হ্যাঁ,
এই এতে কি কোনো পুলিশ প্রশাসন বা কেউ আপনাদেরকে সাহায্য দেয়নি
না দেয়নি,
বা আপনাদেরকে দেখাও করে যায়নি?
না দেখা করেনি,
এই দশ দিনের মধ্যে আপনাদেরকে কেউ দেখাও করে যায়নি?
না কেউ দেখা করেনি।
আপনার নাম,
আমার নাম সুকুমার রাজবংশী, বাড়ি এই পল্লীশ্রী,
বাড়ি? ধন্যবাদ।
এই তো নারকেল গাছালা বাড়ি।
এই তো আমরা ঘর বাড়ি সাইড দিয়ে দাঁড়া আছি, আমাদের কিছুই দেয় না।
দেখো বাচ্চা না বেরোইছে, একটুকে যাই ওই আগে যায় একটু ফটো করে নিয়ে আসো নাই। হ্যাঁ মেলা জল দেখো না, সাঁতারটাই যাবো তুমি দেখো।
ও রাজে চাকরি নাই। মাছের কি আলো করছে জয়, দেখ মাছের কি।
তো কিচ্ছু তো পাইনি, খালি জল। এই দেখো আমাদের বাড়িতে দেখো অনেক।
আমরা এই রাইতে যাচ্ছি, দেখো কতটা জল। তাহলে।
এর মধ্যে আপনারা আছেন,
এই দেখুন কত জল হয়েছে। আমরা সবসময় কান্নাকাটি করি, খাবার দাবার পাই না। ওই দুটো একটা ছাগল পালি, একটা গরু পালি। আমার স্বামী মারা গেছে, কোনো ভাতা পাই নে, কোনো সাহায্য পাই নে। সরকারের শুধু খালি আমরা ভোটই দিয়ে যাই, কোনো সাহায্যও পাই নে।
আপনাদের এখানে যে এক এক বুক জল বেরিয়ে, তাহলে কি করে দোকান বাজার করছেন?
এখানে অনেক জল, আমরা দোকান ঘাট কিচ্ছু আনতে পারি নে, নৌকা দোন নাই, কোনো সাহায্য পাই নে, সরকারের কোনো সাহায্য পাই নে,
কোনো সরকার থেকে কেউ কোনো খোঁজ খবর নিয়েছে আপনাদের?
কোনো খোঁজ খবরে নেয় না। ওই যখন ভোট আসে তখন বাড়ি বাড়ি বলবে, এখন কোনো ফুসকিও দেয় না, এখন কোনো সাহায্য।
আপনারা এই জলবন্দি ভাবে কতদিন আছেন?
এই জলের মধ্যে ধরুন দশ বারো দিন হয়ে গেল, কোনো সাহায্যই নাই। আমরা খুব বিপদে আছি, আমরা কত আর সহ্য করব। এই এখানে গরুর জন্য গেমা বুনছিলাম, আওর ডুবি গেছে, খ্যারের পালা ডুবি চলে গেল। আমরা কত কষ্ট করি, এখন গরুকে কি খাওয়াবো, নিজেই চলতে পারি না, গরুর কি খাবো। দুই বছর ভাতা পাইতাম, আবার দুই বছর বন্ধ হয়ে গেছে। অঞ্চলে গিয়ে বলি, সে ভাতারও চেষ্টা করে না। আমি কি করি চলবো, আমার স্বামী নাই, ছেলে পেলেও সাহায্য করে না, অনেক কষ্ট করি।
আপনার নাম,
আমার নাম যশো রাজবংশী, বাড়ি পল্লিকচিরি।
বাড়ি? ধন্যবাদ।
না বাবা, আমি নৌকা চালাইতে এসেছি গো।
নিয়েছে দিয়ে আসতে বাইক আসতে।
ওই মেয়েগুলোকে শুধাবা।
হ্যাঁ।